এটা আমার দেখা দেখি তো আমার মহল্লার ছেলেরা, নায়নাতকুর ছেলে মেয়ে, আমার ছেলে না হোক আরেকজনের ছেলে তো আমারই ছেলে, কথা বলেন না কেন? এই ছেলেগুলো আমাদের না? এগুলো কি বেইমানের? এগুলো আমার সন্তান, এ মুসলমানের সন্তান তো আমার সন্তান, এ তো আমারই ভাই। তো আমি কোন লজ্জায় আমার এই ছেলেগুলো যখন দেখবে, আমার ছোট্ট 2 বছরের মেয়ে, 2 বছর মাত্র বয়স, আমার বাচ্চা মেয়ে কুদ্দুর কুদ্দুর কথা কয়, তা আমি তো সবসময় দেখি বাসায় যে আমার বিবি কিংবা আমি নামাজের সেজদা দিলেই সেও গিয়ে উত্তিয়া পড়ে, অনুসরণ করে কিনা বাচ্চারা? যেই কোনো ঘরে আপনার এটা সবাই জানে, যেটাই করুক, যে যেটা করে বাচ্চা ওটার অনুসরণ করে কিনা বলেন না। তো তাইলে আপনি বোঝেন না এটা, তাহলে আপনার হায়াটা কোথায়, লজ্জাটা কোথায়? একজন বয়স্ক মানুষ, উনি চা দোকানে এরম রাক্ষসের মতো চোখ কইরা টেলিভিশনে বেডির নাচ কেমনে স্যার, এবড়া কেমন বেসরম, কথা বলেন, এবটার লজ্জা কতটা কম। আপনি মনে করছেন মুরব্বী ছাইরা দিব, তা আপনি নইলে ব্যস্ত যাবেন কেমনে? আপনারে যদি ছাইরা দেয় হুজুররা, তা আপনারে ব্যস্ত যাব কেমনে? কে কইব এবারে বলেন না হুজুর, চাচারে কইব কে? দাদারে বলবে কে? হ্যাঁ, 60 বছর আস্তাগফিরুল্লাহ, এখনো আপনি বিড়ি সিগারেট খান, ইন্নালিল্লাহ। চাচা আপনি গুনাহ ছাড়বেন কখন? আপনি মরবেন না তাইলে? আপনার হায়াত শেষ হয় নাই, আপনি আরো 600 বছর বাঁচবেন নাকি? তো তওবা করবেন কখন? 60 বছর এখনো আপনি কথা কইলে গাইলান, আস্তাগফিরুল্লাহ। আপনার এই গুনাহ, অসভ্য অভ্যাস আপনি কখন ছাড়বেন? 70 বছরের বুড়া মানুষ, আমনে সাদোয়ানে টেলিভিশন চান কোন শরমে? আপনি মরতেন না? বলেন, উনি কি কবরে যাবে না? তো এই চাচা, এই বয়স্ক মানুষটা তো কথা ছিল 24 ঘন্টা আল্লাহর জিকিরে পড়ে থাকা, আল্লাহর ইবাদতে পড়ে থাকা। আহ, কি করতাম, কোনো কাম নাই মানে কি? আখেরাত নাই। হ্যাঁ, কাম নাই মানে কি? আখেরাত নাই। মোমেনের আবার কাম থাকে না কেমনে? মুসলমানের কাম থাকে না কেন? 5 ওয়াক্ত নামাজ, আমাদের এই পুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের ইসলাম শুধু 5 ওয়াক্ত নামাজের নাম, কথা বলেন না। এটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু ইসলাম মানে শুধু নামাজ, নামাজ মানে শুধু ইসলাম, আর কিছু নাই। তো সেগুলো কখন করবেন?
সাহাবী জিজ্ঞেস করছে নবীজিকে, ইন্না শারাইআল ইসলাম কাদ কাসুরাত আলাইয়া ফামুরনি বিশাইইন আতাশাব্বাসু বিহি। হাদিস। একজন সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলে, ওই বাবা, ওই কথা বলবা না বেটা, বাইরে দাও, এতক্ষণ সুন্দর করে বলছি শোনো নাই, তুমি কি ভাবছো শান্তির দেশের হুজুর আইছে না? ফাজিল মানুষকে বলতে আমি রাজি না, গাফেলকে বলতে রাজি না। না শুনলে তুমি উঠো মিয়া, একজন শুনলে একজনই শুনবে, কোনো অসুবিধা কি? কথা বলেন না, একজন শুনলে অসুবিধা কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের কাছে কালেমার দাওয়াত দিছে না, তো অসুবিধা কি? কতজন হইলে কামিয়াব, এটার কোনো সংখ্যা আছে নি? একটা মাহফিলে কয় হাজার লোক হইলে ওই মাহফিলকে সফল বলে, এটার কয়জন হইলে? 10,000, 11,000, 9,000। তো আল্লাহর কথা বলতে থাকা। আমি প্রথমেই এজন্য বলছি, গাফেলকে বলে কোনো লাভ নেই। বুট খাবে, বাদাম খাবে, ঠেলাঠেলি করব, ধাক্কা ধাক্কি করবেন, ওই বইবেন আপনি এমনি জিমাইবেন আমনে, না না এটা তো হাট্টিমা টিম কয় না, আপনার কাছে কিচ্ছা শোনায়। দেখি রহিম রূপবানের ঘটনা হইতে আছে, তাহলে বদলাবেন কিভাবে? রহিম রূপবানের ঘটনা হইলে না বাবুরে, আপনি বইয়ে বইয়ে জুড়াইলেন হইলে, কুয়াইলেন হইলে, ডুললেন হইলে, কি মর্মান্তিক কাহিনী, কি কষ্টটা করছে। ও হ্যাঁ, বেহুলা লক্ষিন্দরের ঘটনা আমি পারি তো, আমি পুরা ঘটনা জানি। আমার কাছে দুইটা বই আছে বেহুলা লক্ষিন্দরের, আমি বগুড়ার থেকে কিনে আনছি। এই যে সাপে কামড়াইছে যে লক্ষিন্দরের বেহুলা, যে আপনার কলা গাছের বেলা বানাইয়া মনসা দেবীর কি দিছে, পূজা দিছে, এটা আমি ঘটনা পড়ছি বড়। অনেকে আমার কি বেকুব ঠাউরাইছে, কিচ্ছা সব জানি আমি, কিচ্ছা বললে ফায়দা কি? এজন্য বাপ গাফেল না হওয়া। ছেলেদের গাফলতি বেশি, খামখেয়ালি, খামখেয়ালি চলাফেরা দেখলে বুঝাই যায় না এতে কি প্লাস্টিক না মানুষ, কিছুই বোঝা মানে কি করে হেই কইতেন, কি করে, হাঁটে কেমনে, কথা বলে কেমনে, চেহারার কি নমুনা, চুলের কি নমুনা, প্যান্টের কি ডিজাইন, গেঞ্জির কি ডিজাইন, হাসে না কান্দে, কিচ্ছুর কোনো হদিস নেই। এটি কথা হইল। আমাদের সমাজ যদি আমরা এভাবে ছেড়ে দেই, তা আমাদের মুসলমানের সন্তানকে কে বদলাবে? আমাদের এই ছেলেগুলোকে ভালো করে দিবে কে? জিব্রাইল আইসা। তো বাস, কে ঠিক করবে? আমরাই করতে হবে, আমরাই সবাই মিলে কষ্ট করতে হবে। কথা বলেন না কেন? হ্যাঁ, এরা আমাদের সন্তান, এ তো কাফের না। আজকে কাফের খেলতেছে, বেঈমান মুসলমানের ছেলেকে নিয়া যাবতীয় আইটেম তাদের নষ্টামির মুসলমানের ছেলের দিয়া পরীক্ষা করে। হ্যাঁ, পরীক্ষা করে, অর্থাৎ একবার চুলের এদিক দিয়ে কাটিং দেখাইয়া এটা ছাড়ে, ছাড়ে দেখে যে মুসলমানের ছেলে যারা গ্রহণ করে কিনা, আবার আরেক দিকে কাইটা আবার এটা ডিজাইন ছাড়ে, দেখে মুসলমানের ছেলে। মানে মুসলমানের ছেলের উপরে ওই ল্যাবে যেরকম ডাক্তাররা গবেষকরা বিভিন্ন জিনিসের উপরে পরীক্ষা করে, মুসলমানের সন্তানদের উপরে বেঈমান তাদের ফ্যাশন পরীক্ষা করে। মুসলমানের মহিলা গিয়া বাজারে বলে নতুন আইসে কি, মুসলমানের ছেলে বাজারে গিয়া বলে নতুন কি আসছে, আহ নতুন আসবে কি তাই? মানে ইসলাম তো পুরাতন, এখানে কিছু নাই। নাউজুবিল্লাহ। এই জন্য আমি বলতেছিলাম, এই কথাটাই বললাম আপনাদের কাছে, খামখেয়ালি জিন্দিগি, হায়া শরম অনেক বড় নিয়ামত, খামখেয়ালি জিন্দিগি অনেক বড় লানত, লানত। কথা বুঝছেন? আল্লাহ কোরআনুল কারীমে বলছে, বান্দা তুমি যদি আমাকে ভুলে যাও, ও চিরেই তোমার অবস্থা এমন বানিয়ে দেব, একদিন তুমি তোমাকেই ভুলে যাবে। এটা কোরআনের আয়াত। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার, আমি আল্লাহকে তুমি ভুলে যেও না। যদি বারবার বারবার ভুলে যাও, একদিন সত্যি সত্যি আমি আল্লাহ তোমাকে তোমার থেকে ভুলিয়ে দেব। তাফসীরের মধ্যে আমার শায়েখ বলেন, আল্লামা মুফতি মুশতাকুন নবী হযরত বলেন যে ফাআনসাহুম মাসালিহাহুম, কিসে তার কল্যাণ, কিসে তার মুক্তি, কোন বস্তুর মধ্যে তার ভালো, কিসের মধ্যে তার মঙ্গল, আল্লাহ বলেন এটাই সে ভুলে যাবে, এটাই ভুলে যাবে। নামাজ পড়ে না, এতে যে তার জাহান্নাম, এটাই তার মনে নাই। নারীর পিছনে পড়ে আছে, এটাই যে তার বরবাদি, এটাই বোঝে নাই। এক বছর কোনোদিন ফজরের নামাজে একদিনও সেজদা দিল না, এটা যে তার জাহান্নামে যাওয়ার কারণ, এটাই মনে নাই। হায় ভুলে যে গেছে, সেও ভুলে গেছে। কি মনে নাই তাও মনে নাই, কি বোঝে না তাও বোঝে না। এই জিন্দিগি লানতের জিন্দিগি, এই জিন্দিগি অভিশাপের জিন্দিগি বেটা, এই জিন্দিগি অভিশপ্ত জীবন মানে শুধু ভাত, জীবন মানে শুধু ঘুম, জীবন মানে জন্তু যৌন চাহিদা পূরণ, এই তিনটার নাম জীবন। তাইলে হাইওয়ান আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি আমাদের?
চতুষ্পদ জন্তু জানোয়ার এরাও তো খায়, এরাও তো ঘুমায়, এদেরও তো যৌন চাহিদা পূরণ হয়। নাইলে গরুর ছাও হয় কেমনে গাভীর, নাইলে কুকুরের বাচ্চা হয় কেমনে, নাইলে বিড়ালের বাচ্চা হয় কেমনে? কথা বলেন না। আমাদের জীবনে এই খাবেন আর ঘুমাবেন, আপনার ছেলে আপনার মতো চলবে, তার মতো আমনে চলবেন আমনের মতো, আমনের বেডি চলবো আমনের বেডির মতো, আমনের মাইয়া চলবো আমনের মাইয়ার মতো। আমনে বইয়া বইয়া বন খাইবেন, বিড়ি খাইবেন, আপেল খাইবেন, মালটা খাইবেন, ভাত খাইবেন, বাহ, আর আদোয়ানে গপ মারবেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে অভিভাবক বানাইছে। আমনে চাচা হইছেন এর লাইগা, আমনে বাপ হইছেন এই জন্য, আমনে দাদা হইছেন এই জন্য, আপনার এই কোনো জবাব দিতে হবে না। রঙের গুড্ডি উড়াইতে আছেন নাকি? হ্যাঁ, হিসাব দিতে হবে বাপ। ছেলেরা তোমাদেরকেও হিসাব দিতে হবে, বাপ আপনাদেরকেও হিসাব দিতে হবে। একজনকে রব্বুল আলামিন এক সেকেন্ডের জিন্দিগির এক মুহূর্তের হিসাব থেকে আল্লাহ বাদ দিবে না। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা, রব্বুল আলামিন বলেন হাসরের মাঠে তোমাদের প্রত্যেককে আমি আল্লাহর সামনে সারিবদ্ধভাবে দাঁড় করানো হবে, এরপরে একজন একজন করে আমার সামনে পেশ করা হবে। আল্লাহ তখন বলবেন লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ। আল্লাহ তখন বলবে, বান্দা মনে কি পড়ে, তুমি একলা গেছিলা দুনিয়ায়, আজ একলাই আমার সামনে আইসা দাঁড়াইলা। কথা বলে, যেদিন মার পেট থেকে বের হইছিলাম কয়জন লইয়া বের হইছিলাম? লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, আজ তো একাকী হয়ে গেলে, বন্ধুরা কই, স্ত্রী কই, ছেলেরা কই, মেয়েরা কই, বাবা কই, নেতা কই, কর্মী কই, কর্মচারী কই, গাড়ির ড্রাইভার কই, ঘরের দারোয়ান কই, কাজের বুয়া কই, কই? আল্লাহ বলেন বাল জাআমতুম আল্লান নাজআলা লাকুম মাওয়াইদা, তুমি তো মনে করেছিলে নাফরমান এমন একটা দিনে আসতে হবে না। কি এর কেয়ামত, কি এর হাসা মাতি সাজাই হুজুরা কত কথা কয়, হুজুররা সব ধরলে কি আর চলন যাইবনি? আছে না এমন ব্যত্তমিস? কথা বলেন না কেন? টাং এবারে টাং গাইয়া হতাম দরকার। হ্যাঁ, কি বলছেন হুজুরার এত কথা ধরলে চলন যাইত না, কদ্দুর ধরলে চলন যাবে, হেদ্দুর কই কন আপনি কদ্দুর চলতে পারবেন? কথা বলেন না কেন? হ্যাঁ, তামাশা জিন্দিগি।
রব্বুল আলামিন বলেন, তুমি তো মনে করেছিলে হাসরের এই মাঠে আমার সামনে আসতে হবে না, আজ কি বুঝলা? ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ বলেন, বান্দা তোমার আমলনামা তোমার সামনেই রাখা হলো, তুমি দেখো। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ বলে, প্রত্যেক পাপী নাফরমান নিজের আমল নামার পৃষ্ঠা উল্টাইতে থাকবে আর কাঁপতে শুরু করবে। ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, আর চিৎকার করে আফসোস করে ফেলবে, আল্লাহ আমার কপাল তো বড় মন্দ, এটা কেমন আমল নামা আপনি লেখাইলেন। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই আমল নামার মধ্যে দেখি মাওলা, আমার জিন্দিগির এক সেকেন্ডের ছোট কিংবা বড় কোনো নড়াচড়াও বাদ দেয় নাই। খোদার কসম, এটা কোরআনের আয়াত। ওয়াজাদু মা আমিলু হাযিরা। আল্লাহ বলে, যা করেছো বান্দা তাই তুমি তোমার সামনে দেখবা। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব আল্লাহ এক বিন্দু জুলুম করবে না, এক সুতা জুলুম করব না বান্দা, আমি না দেখাইয়া বিচার করব না, না শুনাইয়া বিচার করব না। তোমার জিন্দিগি আমি তোমারে দেখাবো, তোমার রাত দেখাবো, তোমার দিন দেখাবো, মোবাইলের ছবিগুলো দেখাবো, উলঙ্গ নাচগুলো দেখাবো, অশ্লীল দৃশ্যগুলো দেখাবো, নর্তকীর ছবি দেখাবো, উলঙ্গ ছবি দেখবো, দেখাবো বান্দা আমি তোমাকে। তুমি কোন নারীর সাথে কোন মেয়ের সাথে কথা বলছো, রাত্রি গভীরে সারা রাত উলঙ্গ ছবি দেখছো, বেঈমান, আমি আল্লাহ এক সেকেন্ড সেকেন্ড তোরে বিচার ফিরায় দেব। ভাত খাওয়াইছি যে হিসেবে মনে নাই, হ্যাঁ তুই মনে করছো আমি বাতে খাওয়াইতে জানি, ফিরতে জানি না, না কি ভাবছিলা, কি ভাবছিলা? নাফরমানদের চেহারা দেখেন, বেনামাজি ছেলেদের চেহারা দেখেন, মানুষের আকার আকৃতি আছে কিনা, কালো কালো হয়ে থাকে চেহারা, কালো কুৎসিত, গায়ের রং সুন্দর হওয়ার পরেও চেহারা কালো, কুৎসিত চেহারা। শুধু কারণ একটাই, সেজদা ছাড়া যেই কপাল, ওই চেহারা খোদার কসম কুৎসিত হয়ে যায়। লক্ষ পাউডার না বেটা, তোরে ফেয়ার এন্ড লাভলির বালতিত চুবাইল একজন নামাজি বান্দার, ইমানদার বান্দার চেহারার সৌন্দর্য খোদার কসম তোরে ফেয়ার এন্ড লাভলির বালতিত চুবাইল সেই সৌন্দর্য তোর চেহারায় আসবে না, বেনামাজি মনে রাখ।
কোনোদিন কোনোদিন। এ নায়ক সুন্দর, নায়িকা সুন্দর, হ্যাঁ অমুকে সুন্দর, এই পর্যন্ত দাড়িবিহীন পৃথিবীর যত বেড়াই সুন্দর হয়েছে, দাড়ি ছাড়া তাদের কাউরে দেখা 40 জন নারী একসাথে হাতের আঙ্গুল কাটে নাই, কিন্তু দাড়িওয়ালা এক যুবক ইউসুফ আলাইহিস সালামকে দেখে 40 জন নারী একসাথে হাতের আঙ্গুল কাইটে লেছে। তাহলে কি বোঝা গেল কোনটা সুন্দর? দাড়িওয়ালা চেহারা সুন্দর। নাহলে এরম ঘটনা আপনি আরেকটা কন, এটা তো কোরআনের ঘটনা। আচ্ছা আপনি রূপকথার মধ্যে একটা ঘটনা এরম হয়েছে, এরম মিশা কথা ঘটনা আসেনি এরম কথা বোঝেন নাই আপনি? বানাই না ঘটনাও তো নাই ওটা, এরম কিচ্ছার মধ্যেও তো এরম ঘটনা নাই, গল্পের মধ্যেও তো নাই, কোনো সিনেমা নাটকের মধ্যেও তো এরম ঘটনা দেখাইছে না যে একটা দাড়িবিহীন যুবককে দেখে 40টা নারী হাতের আঙ্গুল কেটে ফেলছে। হ্যাঁ, সৌন্দর্য আল্লাহর দ্বীনের মধ্যে, সেজদার মধ্যে, বন্দিগির মধ্যে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলে আমি এবার তর্জমা বলি, তাহলে কথা শেষ। ওই ছোটু মিয়া, এটা নামাও, ওটা নামাও, মোবাইল এটা নামাও, ফাজিল ওটা নামাও, আবার ব্যাটকা শরীরে নাই কিচ্ছু, এবার মোবাইল তো তোমার তে বড়। সব কিছু মানে এটা একটা আসক্তি, মদের আসক্তি যেমন, নারীর আসক্তি যেমন, এরকম মানে জিডা পাবে, এটার কত হইলো ছবি উঠাইতে হবে। এটা হুজুর হোক, এটা পাবলিক হোক, ব্যাড হইত হোক, বেডিত হোক, জোয়ান হোক, বুড়া হোক, সাদা হোক, কালা হোক, চিকন হোক, মোড়া হোক, লম্বা হোক, বাইকটা হোক, এটা কুকুর, বিড়াল, শুকর, আঁশ, মুরগা, গরু, ছাগল, কীট পতঙ্গ, জিডা ফা ছবি উঠাও, শুধু ছবি। হ্যাঁ, মানে পাগল হয়ে গেছে সবাই, সবার কথা হইলো এক কথা, শুধু ছবি উঠাও, শুধু ছবি উঠাও। যে যেখানে দেখেন আপনি রোডে গাড়ে ব্রিজে কালবাটে ফুলে, আপনি যেখানে যাইবেন দেখবেন শুধু ছবি উঠাইতেছে। এটা কি? এটা কি? পাগলামির তো একটা সীমা আছে। এটা কিতা আসলে? এর ভিতরে কিতা আপনি বলেন, এর ভিতরে কি আসলে? আমি সেদিন কইলাম, আপনি যে আমার লগে ছবি উঠাইলেন খাড়াইয়া, আপনি কি বুঝাইতে চাইলেন? মানে ফেরেশতারে দেখাইবেন, ফেরেশতা কথাবার্তা সাবধানে কইও, ছবি চাও, কার লগে ছবি উঠে রেখেছি। ফেরেশতা কি বলবে জানেন? কয়, আমি বললাম এক লোকেরা, আমার ঘনিষ্ঠ লোক, আমি বললাম ফেরেশতা তো ফিটবো ফিটবো, আমারে শুদ্ধা কবু তার এলো, হুজুরও ফিট, পাবলিকও ফিট।
বেহুদা না এগুলো, কথা বলেন না। আল্লাহ বুঝ দান করেন। চলেন কোরআনুল কারীমের 15 নম্বর পারা, 18 নম্বর সূরা, সূরায়ে কাহাফ, এই সূরার 28 নম্বর 29 নম্বর এই দুইটি আয়াত আমি পড়েছি। এই অল্প একটু সময় এই দুই আয়াত থেকে আপনাদের কাছে একটু কথা বলি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মূলত 28 নম্বর আয়াতের কথাটাই লক্ষণীয়। এখানে একটা ছোট্ট শানে নুজুল আছে, মানে নাজিল হওয়ার কারণ আয়াতটা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন 40 বছর বয়সে, আর অল্প সময় লাগবে, আর একটু মনোযোগ দেন, মক্কায় যখন ইসলাম প্রচার শুরু করলেন 40 বছর বয়সে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ইসলামের দাওয়াত দিতেন। ধনী গরিব, নেতা সাধারণ মানুষ, প্রত্যেকের কাছেই তিনি কি ইসলামের দাওয়াত পৌঁছাতেন। তো এর মধ্যে দেখা গেল রসুলুল্লাহ সাল্লামের কালেমার দাওয়াত প্রথমেই মক্কায় যারা গ্রহণ করেছে তারা অধিকাংশই ছিল দুর্বল সাহাবী, কারো গোলাম, কারো বাগানের কর্মচারী, সাধারণ ওনারা অধিকাংশই এমন। হ্যাঁ, সম্ভ্রান্তও আছে, উচ্চ পদস্থ ব্যক্তিও আছে, ছিল, কিন্তু পরিমাণে কম আর বেশি হইল দুর্বল সাহাবী। কথা বুঝতেছেন কিনা? সবল যারা, যারা সম্পদশালী ক্ষমতাশালী, তারা অধিকাংশই ছিল বিরোধিতাকারী। সর্বযুগে সর্বকালে দ্বীনকে গ্রহণ করতে, আল্লাহর দ্বীনের পথে ফিরে আসতে একেবারে প্রথম জমানা থেকে সর্বযুগে কোরআনের কথা, আল্লাহর কথা এটা যে যারা দুনিয়ার সম্পদ প্রাচুর্য যাদের বেশি তারা গ্রহণ করতে চায় কম। দুর্বলরা আলহামদুলিল্লাহ আল্লাহর দ্বীনের দিকে সর্বযুগেই বেশি আসছে। বলেন আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, আল্লাহ আমি চাই বেঁচে থাকতে মিসকিন দুর্বলদের সাথে, আমি চাই মরতে মিসকিনদের সাথে, আমি চাই হাসরের ময়দানে দাঁড়াইতে গরিবদের সাথে। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন। আল্লাহ তাআলা নবীকে বলছে, বন্ধু আপনি যদি বলেন উহুদ পাহাড়টা পুরাটা স্বর্ণ বানাইয়া আপনার লগে দিয়ে দিই, এটা আসবো আপনার লগে লগে, ধাক্কা সিস্টেম। হ্যাঁ, হাদিসে আপনি বললে এটা আপনার সাথে সাথে থাকবো, যা লাগে আপনি নিবেন, শুধু খরচ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়া রব, না মাওলা, আমার এটা লাগবে না, আমি চাই কেমন? নবী বলছে, আশবাউ ইয়াউমান আশকুরু, আমি এক বেলা পেট ভরে খাব।